কান ধর, মুরগি হও।
এই বেটা দাঁড়া আছিস কে? উড়াইলা। টনি ভাই, আপনি এই এলাকায় আছেন জানলে জীবন আইতাম না। সাইরা দে, চল চল।
কি ব্যাপার, ওরা আমাকে দেখে এভাবে চলে গেল কেন?
হ্যাঁ, আমার তো সেটাই কথা। তোমাকে দেখে এবার পালালো কেন? টনি কি জানি একটা বলতেছিল।
আমি কি জানি, আমিও না বুঝতেছি।
আমার কেন জানি মনে হচ্ছে ওকে অন্য কোনো এলাকার মাফিয়া টাফিয়া, এর জন্য গুন্ডাগুলো ওনাকে দেখে পালিয়ে।
হ্যাঁ, হতে পারে।
আমারও তাই মনে হয়।
ব্যাস, তুমি আর নেক্সট টাইম আমাকে এভাবে ডিস্টার্ব করবে না, কথাটা যেন মনে থাকে। রাফি কল দিচ্ছে। হ্যালো।
হ্যাঁ, রাফি বলছি।
তুমি আবার কেন কল দিয়েছো? আমাকে এত বিরক্ত করলে কিন্তু আমি তোমার নাম্বার ব্ল্যাক লিস্টে ফেলাবো।
না না না, আমি তো তোমাকে ভালোবাসি। কেন আমাকে ব্লক লিস্টে?
খুব ভালোবাসো তাই না?
হ্যালো, কাজিন লিসা বলছি।
হ্যাঁ বলো।
তুমি যদি নীলাকে ভালোই বাসো তাহলে ভালোবাসার প্রমাণ দাও।
বলো কি করতে হবে?
এখন তো অনেক রাত, এই মুহূর্তে নীলার জন্য আইসক্রিম আনতে পারবে?
কেন পারবো না, অবশ্যই পারবো।
দেয়ালটা দোতলায় দিয়ে যেতে হবে।
আমি আসতেছি।
ছেলেটা বয়স্ক হলো কিন্তু হ্যান্ডসাম আছে। এ কি চলে আসছো?
তো আসবো না, তুমি আইসক্রিম খেতে চেয়েছো, আমি না আসলে হয়?
বুঝছি তুমি অনেক কিছু পারো।
তাহলে কি আমি পাস?
সেটা তো তোমাকে এখন বললে হবে না, এখন তুমি যেখান দিয়ে এসেছো সেখান দিয়ে যাও।
ঠিক আছে, চলেই যাই।
যাও, কি কেমন লাগে এখন? খুব তো হিরোদের মতো আসছিল আইসক্রিম দিতে।
পা পিছলে পড়ে গেছে।
হিরোদের মতো আসতে গিয়ে কমেডিয়ানদের মতো পাস। তুমি একটা পাগল। কি ব্যাপার, তোমার বাসায় কেউ থাকে না?
আমি এখানে একাই থাকি, আমার আপন বলতে কেউ নেই।
সরি, কালকে সকালে দিব।
আমার উত্তর ঠিক আছে, বাই। শোনো, লাভ you.
কিরে, কি ব্যাপার, মিটমিট করে হাসছিস কেন? কি হয়েছে?
না বাবা, এমনি।
এমনি না?
আমি বলে দেই, তোমার মেয়ে তো প্রেমে পড়েছে।
তাই নাকি?
এই, আমি বলেছি প্রেমে পড়েছি।
তার ছেলেটার নাম কি?
ওর নাম রাফি, বিজনেস করে, বাসায় কেউ নেই, একাই থাকে।
তো একদিন বাসায় রাখ না।
আচ্ছা ঠিক আছে। কি ভেবেছো এখানে আসতে বলেছি বলে কি পটে গেছি?
না তেমন কিছু না, তুমি যে আমার উপর একটু নরম হয়ে আমি বুঝতে পেরেছি।
সত্যি বলতে আমি কিছু শর্ত নিয়ে এসেছি।
বলো কি শর্ত?
আমার ছোট্ট একটা সংসার, আর সেটা হবে অনেক বেশি গোছানো। আমার হাজবেন্ড অনেক বেশি সময়, কখনো সে আমাকে বলতে পারবে না আমার জন্য আমার কোনো টাইম, আমি ব্যস্ত আছি। প্রত্যেকটা দিন আমাকে ঘুরতে নিয়ে যেতে।
তাহলে তো আমি 100% করতে পারবো, কারণ আমি তো চাকরিজীবী না, আমার নিজের বিজনেস আছে, আমি সেখানে গেলেও কি আর না গেলেও কোনো সমস্যা নেই।
আরো আছে, আমার হাজবেন্ড হবে একদম ডিসেন্ট, সহজ সরল একটা মানুষ, কোনো মারামারি কাটাকাটি গ্যাঞ্জামের মধ্যে যাওয়া, নো পলিটিক্স।
তাহলে তো আমি পাস, আমি খুবই সাধারণ, নো গ্যাঞ্জাম পলিটিক্স।
মায়ের স্বপ্ন পূরণ করার জন্য তো মুঠে পড়ে লেগেছে।
শুধু মায়ের স্বপ্নই না, আমি তো তোমাকে প্রথম থেকে ভালোবেসে।
হুম।
Will you be my lifeline?
Yes.
এটা তোমার জন্য।
তোমার পকেটে রিং ছিল?
হ্যাঁ, আগে থেকে ভেবে রেখেছিলাম তুমি যেদিন আমাকে অ্যাকসেপ্ট করবে সেদিন তোমাকে রিংটা দিব, আর আজ সেই মাহেন্দ্রক্ষণ।
দিনটা অনেক সুন্দর গেল। তুমি অনেক কেয়ারিং একটা ছেলে, আমি হয়তো অনেক লাকি তাই তোমাকে পেয়েছি।
মাত্রই তো ইয়েস বলেছো, আস্তে আস্তে দিন যত যাবে ভালো বুদ্ধি পাবো।
জানি না কোনো ভুল করে ফেললাম কি, তোমাকে চিনি না জানি না ইয়েস বলে ফেললাম।
জন্মের পর থেকে কেউ কাউকে চেনে? জন্মের পরেই তো সবাই পরিচিত হয়, হয়তো আগে হয়তো পরে।
আচ্ছা বুঝেছি। আচ্ছা একটা কথা বলো, তোমার হয় অ্যাক্সিডেন্ট মারা গেল, তোমার ফ্যামিলির বাকি সবাই?
বাকি সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সরি।
It's okay.
তাহলে তো মনে হয় তোমাকে কথা বলতে একাই যেতে হবে আমার বাবার সাথে।
হ্যাঁ, আমি একাই যাবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা শোনো, অনেক রাত হয়ে গেছে, আমি তাহলে বাসায় চলে যাই।
আচ্ছা, আমি তাহলে তোমাকে রিক্সা ডেকে দিচ্ছি। এই মামা, 8 নম্বর সেক্টর।
এ কি, উনি ভাবে পালালো কেন?
আমিও তো বুঝতেছি এভাবে চলে গেল কেন। আমার মনে হয় কি জানো, ওনার টয়লেট চেপেছে।
ধর অন্য রিক্সা।
আরে এটাই হবে।
বাবা, বাবা, আজকে রাফি আসবে দেখা করতে।
মা বল। ও তাই? কখন?
তো রওনা দিয়েছে অনেকক্ষণ আগে, হয় চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
ও একা আসবে না তার ফ্যামিলি সহ?
ওর ফ্যামিলিতে কেউ নেই, ওর মা ছিল অ্যাক্সিডেন্টে মারা গেছে, একাই আসবে।
ও, এইরকম একটা ছেলের কাছে তোর বিয়ে দেওয়া কি ঠিক হবে?
সমস্যার কিছু নেই, অনেক ভালো একটা ছেলে, আমি ওকে অনেকদিন ধরে দেখছি, একদম আমার মনের মতো। তুমি তুমি দেখলে তোমারও পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা
চলে আসছে মনে হয়, আমি দেখছি।
আচ্ছা।
আসো। উনি আমার বাবা। রাফি আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তোমরা তাহলে কথা বলো, আমি চা বানাই।
আঙ্কেল কিছু বলবেন?
টনি, তুমি কেন আমার মেয়েকে টার্গেট করেছো?
আঙ্কেল টনি কি? আমি তো রাফি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার এই চোখ ভুল করতে পারে না, আমি জানি তুমি রাফি নও, তুমি টনি।
হ্যাঁ, আমি টনি। কিন্তু আঙ্কেল আমি এখন ভালো হয়ে গেছি, এখন আমি রাফি।
বাবা, আমার একটা মাত্র মেয়ে, আমার মেয়ের জীবনটা নষ্ট করো না। আমি আমি জোর হাত করছি, মেয়ের জীবন থেকে সরে যাও বাবা।
এটা আপনি কি করতেছেন? আমি নীলাকে অনেক ভালোবাসি, আমি কেন ওর জীবনটা নষ্ট করব?
বাবা, তো তোমার কত কত টাকা লাগবে আমি দেবো, আমার মেয়ের জীবন থেকে সরে যাও বাবা।
আমার অতীতটা অনেক অন্ধকার ছিল। আমি টনি নাম শুনলে সবাই অনেক ভয় পেত, কিন্তু আঙ্কেল আমি সেই লাইফ থেকে অলরেডি সরে এসেছি। আমি আর কোনো অন্যায় কাজের সাথে জড়িত নয়।
মানে রাফি, তুমি কি করতে অতীতে? বাবা কেউ?
ওর নাম রাফি নয়, ওর নাম টনি। ও গাজীপুরের অন্যতম মাফিয়া ডন বিক্রম পাঠানের অন্যতম শিষ্য। ওদের নামে এখনো ঢাকা শহর কেঁপে ওঠে। আমি আমি নিজে ওদের শায়েস্তার শিকার। ওদের আস্তানায় এক সব আমাকে রেখে দিয়েছিল। 50 লাখ টাকা মুক্তিপণ দিয়ে আমি জীবন নিয়ে বাঁচিয়েছিলাম।
আমি আসলে
একদম চুপ, বের হ আমার বাসা থেকে, বের হ।
নীলা, আমার একটা কথা শোনো।
এই চুপ, আমি তোর কোনো কথা শুনবো না, এক্ষুনি বের হ।
নীলা, আমি চলে যাচ্ছি।
তুই কি বের হবি নাকি পুলিশ ডাকবো?
সরি বাবা, আমি আসলে বুঝি নাই ওর সরল মানুষের পেছনে এত বড় একটা কালো অন্ধকার জগৎ লুকিয়ে আছে।
মা, তুই জানিস না ও কতটা ভয়ানক। আমার চোখের সামনে কতগুলো খুন করেছে, নৃশংস সেই দৃশ্য তুই জানিস না। মা, এই কটা দিন বাইরে যাস না মা, ও খুবই ডেঞ্জারাস মা।
তুমি চিন্তা করো না বাবা, এসব গুন্ডার কারণে আমি কেন ঘরে বন্দী হয়ে থাকবো? দেশে আইন আছে না, আইন দেখবে সবকিছু। হারিয়ে যাচ্ছিস তুই আমার।
একটু দাঁড়া।
তুমি আবার কেন আসছো আমার চোখে? তোমাকে আমি নিষেধ করেছি না? তাও আমি তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিই।
নীলা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি কি বলবো, তুমি তোমার কথাটা তো শুনবে।
আমি তোমার কোনো কথাই শুনবো না। একটা ফ্রড, মিথ্যাবাদ, তোমার কোনো কথাই না ট্রাস্ট।
লিসা, তুমি চুপ করে আছো কেন? ওকে একটু বলো না আমার কথাটা শুন প্লিজ।
ও তোকে কি বলতে বলছে?
নীলা, সত্যি বলতে রাফি ভাই আমারই পরিচিত, আর আমার কলেজেরই সিনিয়র বড় ভাইয়া। রাফি ভাইয়া অনেক ভালো হয়ে গেছে রে। আর সে কখনোই অপরাধ জগতে থাকবেও না, তাই না ভাইয়া?
হ্যাঁ সত্যি, আমি গুন্ডা মাফিয়া। কলেজ লাইফে থাকতে এগুলোর সাথে আমি জড়িয়ে গিয়েছি, সবাই আমাকে অনেক ভয় পেত, কিন্তু বিশ্বাস কর আমি আর কোনো অন্যায় কিছুর সাথে জড়িত নেই। এই পৃথিবীতে আমার আপন বলতে একজনই, আমার মা। আমার মা মারা যাওয়ার পর আমি তার ইচ্ছাটা পূরণ করতে চাই। আমার মার ইচ্ছাটা ছিল বউ হিসেবে দেখতে চাই। আর তোমার খোঁজ নিতে গিয়ে লিসার সাথে যোগাযোগ।
দেখেন ভাইয়া, এটা কোনো মতেই সম্ভব। নীলা আপনাকে কখনোই বিয়ে করবে না।
বিয়ে করবে কি করবে না সেটা কোনো যায় আসে না। আমি আমার মায়ের ইচ্ছা করতে চাই, এটা যে কোনো কিছুর বিনিময়।
ভাইয়া, পণ্য না, আপনি ওকে টাকা পয়সা দিয়ে কিনে আনবেন।
টনির সামনে কেউ গলা উঁচা করে কথা বলে, নাহলে আমি ভুলে যাব তুমি আমার ছোট বোন। আচ্ছা, আমি যদি ওরা কিডন্যাপ করি আমাকে বিয়ে করবে না?
বিয়ে মানে কি? শুধু বউকে তুলে এনে ঘরে সাজিয়ে রাখা, নাকি তাকে নিয়ে সুন্দর একটা সংসার, সুন্দর স্বপ্ন?
তাহলে আমাকে কি করতে হবে?
আপনি কি আপনার মাকে অনেক বেশি ভালোবাসেন? আপনি আপনার মায়ের স্বপ্ন ইচ্ছা পূরণ করতে পারবেন?
সব করতে পারবো।
তাহলে ভাইয়া ভালো হয়ে সুন্দর স্বাভাবিক জীবনে ফিরে আসেন, দেখবেন জীবন অনেক সুন্দর। নীলা তো আমার মামাতো বোন, ও অনেক ইমোশনাল, আপনি ওর পিছনে লেগে থাকেন, দেখবেন কাজ হয়ে।
ভেবে দেখি। এরপর যখন তোমাকে প্রথম দেখি, সত্যি বলতে আমার অনেক পছন্দ, আমি তোমাকে অনেক ভালোবেসেছি। আর তখনই আমি লিসার হেল্প নিই, তোমার পিছনে লেগে থাকি।
লজ্জা করে না নিজের কাজিনকে এরকম একটা ছেলের সাথে তুই জড়িয়েছিস?
নীলা, বিশ্বাস কর আমি আর কোনো অন্যায় কোনো কিছুর সাথে জড়িত নেই।
চুপ, আমি তোমার কোনো কথাই শুনবো না। ভালো হও কি মন্দ হও তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমার মতো একটা ছেলেকে বিয়ে করা তো দূরে, ছায়াও মারাবো না।
লিসা,
সরি ভাইয়া, আমি আপনাকে আর হেল্প করতে পারবো, সরি।
তোর আগেই কইছিলাম এই সমস্ত মায়াগো পিছনে ঘুরে কোনো লাভ নাই। তুই জানো আমগো বস এখনো তোর লাগে অপেক্ষা করে, জানো?
আমি নীলার অনেক ভালোবাসি, ওরে আমার চাই।
আমগো জীবনের সবচেয়ে বড় বাধা কি জানো? মায়া মানুষ। পিছনে ছুটে কোনো লাভ নাই। এক কাম কর, বসের কাছে ফিরা চল, সরি কইয়া তুই আবার আমগো যোগ দে।
না ভাই, আমি আর আগের জীবনে ফিরে যেতে চাই না। আমার নীলারে চাই।
মা একটা মায়ের পছন্দ করে বসে আছে বলে মায়ের পিছনে দরকার তো ছুট। দুনিয়ায় ওই মায়া ছাড়া আর কোনো মায়া নাই।
মায়ের পছন্দ করা মেয়ে হিসাবে না, আমি নীলার অনেক ভালোবাসি।
তুই কি লাভ হয়েছে ওই মায়েরা পাইছোস? শোন, দুনিয়ায় না ভালো মানুষের কোনো ভাত নাই।
আমি একটু ভাইবা দেখি।
আর একবার ফোন দিলে কিন্তু আমি ফোন ভেঙে ফেলবো।
আমি আর একটাও কল দিব না। শুধু আমার একটা প্রশ্নের উত্তর দাও।
কি উত্তর?
শুধুমাত্র তোমার জন্য একটা ছেলে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরে আসে, শুধুমাত্র তোমার জন্য খারাপ সবকিছু ত্যাগ করলো, শুধুমাত্র তোমার জন্য একটা ছেলে সৎভাবে জীবনযাপন করা শুরু করলো, তাকে পছন্দ করলে, ভালোবাসলে, তার অতীতের জন্য তাকে তুমি সরিয়ে দিবে?
হ্যাঁ দিলাম।
তো অতীত তো অতীত, সেটা তোর কখনো সামনে আসবে না।
আসলেই বা কি আর না আসলেই বা, আমি তোমার মতো একটা মানুষকে কখনোই বিয়ে করব না।
আমি তোমাকে অনেক ভালোবাসি, আমার ভালোবাসা অ্যাকসেপ্ট না করো, আমি আমার আগের জীবনে ফেরত যাব।
হ্যাঁ তো যাও, তা আমার কিচ্ছু যায় আসে না।
আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি বুঝতেছো না কেন? বোঝার চেষ্টা করো। তুমি আমার অতীতের জন্য বর্তমান ভালোবাসাকে তুমি নিঃশেষ করে দিবে।
হ্যাঁ দিচ্ছি।
তুমি যেহেতু তোমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছো, অতীতের টনির কারণে বর্তমান রাফিকে তুমি দূরে সরিয়ে দেবে, আমিও আমার সিদ্ধান্ত নিয়ে নিলাম।
কি সিদ্ধান্ত?
ভাই ভিতরে চলেন।
ডিরেক্ট হুমকি উপর রাখবো, মনিতা করবি না, বুঝছস?
এই সবাই ভিতরে চল। শ্বশুর মশাই, শ্বশুর মশাই,
কি ব্যাপার, তোমরা এখানে?
শ্বশুর মশাই, একটা জিনিস ভাইবা দেখলাম, এই দুনিয়াতে আসলে ভালো মানুষের কোনো দাম, তাই আগের জীবনে ফিরে গেছে। বউজান কই? বউর একটু ডাকেন দেখি।
বউ কই মানে কি বলছো সব?
কি রাফি তুমি?
রাফি না, ওর নাম এখন টনি।
তুই এখানে কি চাই?
তোমারে চাই। আচ্ছা আমগো বিয়া, মায়ের ইচ্ছাটা পূরণ করার লেগা ভালো হয়ে গেছি, তাই তোমার লগে বিবাহ দইতে চেয়েছিলাম সুন্দর ভাব, কিন্তু তোমার যে মানসিকতা এখন জোর করে বিয়া করা ছাড়া আর পাই নাই।
কি বলছো তোমরা? চাইলে কি বিয়ে হবে?
হবে না চাইলেই হোক, আপনি অহনই বিয়ার ব্যবস্থা করেন, নাইলে আমাকে করুন, নাইলে আমার এই পিস্তলের বুলেট যাবে আপনাকে, দ্বিতীয়টা আপনার মেয়ের।
আমি এক্ষুনি পুলিশকে কল করব।
এই তোরা চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? ফোনগুলো নিয়ে নে, প্রত্যেক রুমে রুমে যা।
এই এই রাখো।
রাফি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু।
বাড়াবাড়ি তাই না? ওই যে বললাম না, এই দুনিয়াতে আসলে ভালো মানুষের কোনো দাম না। যাই হোক, এখন যা হবে সব বাড়াবাড়ি হবে।
বাবা, বাবা, মাত্র বাবা, তুমি তুমি এমন করো না। কি চাও? আমি টাকা দেবো, সব টাকা তোমাকে।
আপনার কত টাকা লাগবে সেটা আমাকে বল। এই টনি কখনো টাকার কাছে মাথা নিচু করেন। জমিদার হয়ে গেছেন আপনি, একটা কাজ করেন, আমার পোলাবানদের সাথে গরু হাটে যান, একটা গরু কিনে নিয়ে আসেন। আপনার তো একমাত্র মেয়ে, কোনো কিছুর কমতি যেন না থাকে।
ভালো হচ্ছে না।
ভালো হবে, সব ভালো হবে। ফারুক ভাই, আপনার শ্বশুর মশাই সবকিছুর ব্যবস্থা করেন, আমি আমার বউজানরে নিয়ে শপিং এ যাই।
আমি যাবো না।
তোমরা যাইতে হবে। আমার বুলেট আর তোমার বাবার বুলেট, এইটা দেখে হইলেও তোমরা যাইতে।
বেশি বাড়াবাড়ি করো না।
টনি,
এদিকে লই আয়।
আমি তোমার সত্যি মন থেকে অনেক ভালোবাসি। আমি চাইছিলাম তোমার বউ করে আমার ঘরে নিম, তুমি যেটা চাইছিলাম সুন্দরভাবে জীবনযাপন, আমি সেটাই করছি।
ময়লা ধুলে যেমন ময়লা যায় না, তুমিও কখনো ভালো হবে না। আমি তোমাকে রিকোয়েস্ট করতেছি, আমাকে ছেড়ে দাও প্লিজ।
আমি সত্যি তোমার অনেক ভালোবাসি।
যদি ভালোই বাসো তাহলে জীবন কেন নষ্ট?
কে নষ্ট করছে তোমার জীবন? তুমি যদি রাফিকে বিয়ে করতে চাইতে তাহলে কি জীবনটা নষ্ট হতো? তুমি আমার অতীত টেনে নিজেই নিজের জীবনটা নষ্ট করতেছো। এখনো সময় আছে, কোনটা চাও বলো। রাফি হতে বললে রাফি হবো, টনি হতে বললে টনি হবো, কোনটা চাও বলো।
আমি চাই মুক্তি, তুমি আমার জীবন থেকে সরে যাও।
বুঝতে পারছি, কি কি লাগবে এখান থেকে নাও। চুপ করে দাঁড়িয়ে আছো কেন? বললাম না বিয়ের জন্য কি কি লাগবে এখান থেকে নাও। সব লাল লাল নিবা, তোমাকে লাল টুকটুকে বউ লাগে।
লাল টুকটুকে বউ সাজিয়ে আমাকে তোমার সংসার করা, বাবাকে জিম্মি রেখে আমাকে বিয়ে করতো, এর ফল তুমি পাবে।
হ্যাঁ। সব ফলই ভালো, সবকিছু লাল লাল নিতে।
ঠিক আছে, তুমি বের হও।
কেন?
আমার যা যা পছন্দ হবে আমি সেগুলো দিয়ে ট্রায়াল দিব, বের হও।
ঠিক আছে।
ভাইয়া, ভাইয়া ফোনটা একটু দিবেন, আমি 999-এ কল করবো।
আমাকে বলছে? কেন?
দেন না লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি খুব বিপদে আছি, আমাকে কিডন্যাপ করা হয়েছে আর আমার বাবাকে জিম্মি করা হয়েছে। জি স্যার, নম্বর সেক্টর 3 নম্বর রোড 3/43 নম্বর এ। জি স্যার, প্লিজ একটু তাড়াতাড়ি আসুন স্যার।
ভাই কাজী কই?
কাজী আইসা পড়বো এখন।
কেউ নড়াচড়া করবা না। টনি, সমর্পণ করো টনি।
বন্দুক নিচে, আপনারা এখান থেকে চলে যান, নইলে কিন্তু নীলাকে গুলি করে শেষ করে। আর জানেন তো, টনির টার্গেট কখনো মিস হয় না।
আমরা এক যাবো না টনি, তোমাকে আমি আবারও বলছি, তুমি আত্মসমর্পণ করো।
আমি আত্মসমর্পণ করব? আমি আমার ভালোবাসার মানুষকে রেখে জেলে চলে যাবো? হয়তো একসাথেই জেলে যাবো, হয়তো একসাথেই সংসার করবো। আপনারা এখান থেকে চলে যান হয়তো।
প্লিজ আপনারা চলে যান। হ্যাঁ, আপনারা চলে
ও আপনার মেয়েকে কখনোই মারতে পারবে না, কারণ আপনার মেয়েকে ভালোবাসে। ও আপনার মেয়েকে ভালোবেসে অপরাধ ছেড়ে ভালো হয়ে গিয়েছে। টনি, আমি আবারও বল, তুমি আত্মসমর্পণ করো টনি।
দেখুন অফিসার, মাথায় ভূত চাপলে কিন্তু বাং খায়। আমি রিকোয়েস্ট করছি আপনাদেরকে, আপনারা এখান থেকে চলে যান, নাহলে কিন্তু লঙ্কা কাণ্ড হয়ে যাবে।
না স্যার, আপনারা যাবেন না, আমাকে গুলি করে দিন, তারপর ওর মতো অমানুষকে অ্যারেস্ট করে নিয়ে যান।
তবে তাই হোক, পৃথিবীর বুক থেকে মুছে ফেলে আমার ভালোবাসার নাম।
না না, প্লিজ প্লিজ।
তোমারে ভুলা যাওয়া সম্ভব, তাই আমারে মুইচা ফেলাইলাম এদিকা। হয়তো একটু হইলেও আমার মনে আমার স্মৃতি থাকবো।